প্রিয় নেতৃবৃন্দ, 2001 সালের নির্বাচনে আমরা বন্ধু প্রতিম দুটি সংগঠন, ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল ঐক্যবদ্ধ হয়েছিলাম, জাতীয় রাজনীতিতে ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা 2001 সালের নির্বাচনে আমরা আওয়ামী বাকশালীদেরকে দেশ থেকে উৎখাত করেছিলাম ভোটের নির্বাচনের মাধ্যমে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশে আজকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রবর্তিত রয়েছে। যে যাই বলুক, যে যাই বলুক, এই কেয়ারটেকার সরকারের প্রথম উত্থাপন করেছিলেন কিন্তু এই জামাতে ইসলামের বর্তমান আমির, সফল শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সাহেব। তখন কিন্তু সবাই মেনে নিয়েছিল এই কেয়ারটেকার প্রথা। বাংলাদেশের যত জাতীয় নেতৃবৃন্দ আছে সবাই, এমনকি আওয়ামী লীগ তো গোগ্রাসে গিলে নিয়েছিল। আজকে যখন এই কেয়ারটেকার প্রশ্নে আবার যখন আলোচনার ব্যাপার হলো, তখন কিন্তু এই এতিমদের সংগঠন 14 দল আর ওই ফরেন ব্র্যান্ডের নেত্রী এক ফালতু রসিকতা শুরু করেছে। এই সমস্ত রসিকতা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা বাংলাদেশের ভিতরে এমন কোন ষড়যন্ত্র, আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির প্রস্তুত রয়েছে। বাংলাদেশের ঘুড়ি আকাশে ঘুড়ি উড়বে, আর সেই ঘুড়ির লাটাই থাকবে ভারতে, এমন ঘুড়ি বাংলাদেশের আকাশে আমরা ইনশাআল্লাহ উড়তে দিতে পারি না। সুতরাং ইনশাআল্লাহ আমরা হাতে হাত ধরে ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ 2007 সালের নির্বাচনে জোটের পক্ষে জনসমর্থন গড়ে তুলব। ধানের শীষ দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থন গড়ে তুলব। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।